নমস্কার বন্ধুরা, অঙ্কিতা গল্প স্টুডিওতে আপনাদের সবাইকে স্বাগত। অঙ্কিতা গল্প স্টুডিওর আজকের নিবেদন Bikash Dey মহাশয়ের জীবন যে রকম গল্পের চতুর্থ ও শেষ পর্ব। আপনাদের কাছে আমার একটি মাত্র অনুরোধ, আপনারা অনেকেই আমার গল্প শোনেন, প্লিজ গল্পটিতে একটি লাইক দেবেন, তাহলে আমার চ্যানেলটি একটু গ্রো করবে এবং আমায় আরও বহু মানুষের কাছে পৌঁছতে পারবো। তাই গল্প শুনে চলে যাবেন না, প্লিজ একটি লাইক দেবেন আর শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের কাছে। তো চলুন চতুর্থ ও শেষ পর্বটি শোনা যাক। শিলচর থেকে ফিরে আসার 2 মাসের মধ্যেই প্রতিভা দেবী ও রমাপদবাবুর সাহায্যে সুজাতা একটা পুত্র সন্তান দত্তক নিল। একটি শিশু সন্তান আসায় প্রতিভা দেবীর বাড়িটা খুশিতে ভরে উঠল। যে মাতৃত্ব বোধ থেকে সুজাতা এতদিন বঞ্চিত ছিল, শিশুটাকে পেয়েই সেটা আস্তে আস্তে মিটতে শুরু করল। প্রতিভা দেবী ও রমাপদ বাবু দারুণ খুশি। যথাসময়ে শিশুটির অন্নপ্রাশন তারা বেশ ঘটা করে করলেন। শিশুটির নাম রাখা হলো অভিপ্রায়। নামটা অবশ্য প্রতিভা দেবীর পছন্দে। শিশুটাকে বড় করতে সুজাতার বিশেষ বেগ পেতে হচ্ছে না। প্রতিভা দেবী শিশুটাকে একাই আগলে রাখছেন। এক সময় অভিপ্রায় স্কুল যেতে আরম্ভ করল। তার পড়াশোনা, যত্ন সব ব্যাপারেই তার সজাগ দৃষ্টি। অভিপ্রায়ও দিদা বলতে অজ্ঞান। সবসময় তার কাছে এটা সেটা বায়না ধরে। একটু বিরক্ত না হয়ে প্রতিভা দেবী অভিপ্রায় সব বায়না মেটাতেন। সুজাতার জীবনে অভিপ্রায় আসায় সেও বেঁচে থাকার একটা উৎসাহ তাগিদ বোধ করতে লাগলো। কিন্তু সংসারের এই সুখটা দীর্ঘস্থায়ী হলো না। অভিপ্রায় যখন ক্লাস 8-এ, তখন প্রতিভা দেবী হঠাৎ হার্ট অ্যাটাকে মারা গেলেন। সুজাতার এক বিরাট নির্ভরস্থল নড়ে উঠল। আকস্মিক দুঃখ কাটিয়ে কয়েক মাস পর সুজাতা একদিন রমাপদ বাবুকে বলল, মেশো, আপনাকে একটা কথা বলবো, কদিন ধরে ভাবছি। রমাপদ সুজাতার মুখের দিকে তাকিয়ে থাকলেন। সুজাতা বলল, ভাবছি অন্য একটা বাসা দেখে আমি অন্য কোথাও চলে যাব, এখানে আর কতদিন পড়ে থাকব? রমাপদ বাবু বললেন,
বুড়ো বয়সে আমাকে একা ফেলে চলে যাবে? এছাড়া অভিকে ছেড়ে আমি থাকবো কিভাবে?
তার কথায় বিষাদের সুর। একটু থেমে রমাপদবাবু বললেন,
চাকরি যতদিন আছে বদরপুরে তোমাকে থাকতেই হবে। তুমি এক কাজ করতে পারো, আমার বাড়ির সামনে তো অনেকটা জায়গা খালি পড়ে আছে, এর থেকে কিছুটা জায়গা তুমি নিয়ে নাও। আস্তে আস্তে তোমার সুযোগ মতো টাকা দিলেই চলবে।
কথাগুলো সুজাতার বেশ পছন্দ হলো। আসলে তাকে ছেড়ে যেতে সুজাতারও নিজের কষ্ট হচ্ছে। এতদিন একসাথে থেকেছে, এছাড়া এতদিন ধরে এই শহরে থাকায় বদরপুরের প্রতিও তার একটা দুর্বলতা রয়েছে। এখানে একটা বাড়ি করলে মন্দ হয় না। 2 বছরের মধ্যেই রমাপদ বাবুর বাড়ির সামনে ছোট্ট জায়গা কিনে সুজাতা মাথা গোঁজার একটা নিজস্ব ঠাঁই বানিয়ে ফেলল। বাড়িটার নাম দিল প্রতিভা সরণি। যথাসময়ে অভিপ্রায় HSLC-র পরীক্ষায় পাশ করল। অল্পের জন্য ফার্স্ট ডিভিশন পায়নি, লেটার মার্কসও না। দেখতে দেখতে 20-22 বছর পার হয়ে গেল। বিকম পাশ করে অভিপ্রায় বেকার। এতে সুজাতার দুশ্চিন্তা হচ্ছে। কিন্তু সুখের কথা, ছেলেটা বড় সুসন্তান। আজকালকার যুব সমাজ যেভাবে নিজেদের ধ্বংসের পথে নিয়ে যাচ্ছে, টিভি, মোবাইল, বাইক এসবের অপব্যবহারে যেভাবে যুব সমাজ অভ্যস্ত হয়ে পড়েছে, তা থেকে অভিপ্রায় নিজেকে বাঁচিয়ে রাখছে যথেষ্ট সতর্কভাবে। পড়াশোনায় মেধাবী না হলেও অভিপ্রায়ের মতো সুসন্তানের জন্য যে কোনো মা বাবাই গর্ববোধ করতে পারেন। সুজাতার সুখ ও শান্তি এখানেই। সরকারি বেসরকারি বিভিন্ন অফিসে চাকরির জন্য অভিপ্রায় চেষ্টা চালিয়ে যেতে লাগলো, কিন্তু কোথাও চাকরির কোনো আশা পেল না। প্রায় বছরখানেক পর শিলচরে একটা প্রাইভেট কোম্পানিতে অভিপ্রায় চাকরি পেয়ে গেল, অ্যাকাউন্ট সেকশানে। বেতন মোটামুটি, প্রাইভেট কোম্পানিতে এর চেয়ে বেশি আশাও করা যায় না। যাতায়াত ব্যবস্থার এখন যথেষ্ট উন্নতি হওয়ায় বদরপুর থেকে চাকরি করতে অভিপ্রায়ের কোনো অসুবিধে হচ্ছে না। আগের চশমাটা লেখাপড়া করতে সুজাতার বেশ অসুবিধে হয়। দেখতে দেখতে বয়সও তো কম হয়নি, 50-এর ওপর।
ডাক্তার দেখিয়ে চশমার পাওয়ারটা বদল করার জন্য সুজাতা বেরিয়েছে, সাথে অভি, আরে মানে আমাদের অভিপ্রায়। ডাক্তার দেখিয়ে বাসায় ফিরছেন। হঠাৎ ঝমঝম করে বৃষ্টি নামলো। যদিও আষাঢ় মাস, সারাদিনই আকাশটা মুখ গোমড়া করে বসে আছে, কিন্তু এখনই এই রকম যে বৃষ্টি নেমে আসবে তা বাসা থেকে বের হওয়ার আগে সুজাতা ভাবতেই পারেনি। তাই সাথে ছাতা আনেননি। বাধ্য হয়ে তিনিও অভিপ্রায় রাস্তার পাশেই একটা স্টেশনারি দোকানের বারান্দায় গিয়ে আশ্রয় নিলেন। সন্ধ্যা হয়ে গেছে, বৃষ্টি থামার কোনো সম্ভাবনাই দেখা যাচ্ছে না। মাঝে মাঝে বৃষ্টির বেগটা কমলেও এই বৃষ্টিতে হেঁটে বাসায় ফেরা সম্ভব না। একটা খালি রিক্সাও পাওয়া যাচ্ছে না। এমন সময় দোকানের ভেতর থেকে হঠাৎ কার ডাক শুনে অভিপ্রায় পেছন ফিরে তাকালো। দেখে তার পেছনে মিস্টার বোস দাঁড়িয়ে আছেন, তার পাশে একটা কাজের ছেলে। ছেলেটার হাতে ক্যারিব্যাগে কিছু জিনিস। মিস্টার বোসকে দেখে অভিপ্রায় বলল, স্যার আপনি? মিস্টার বোস বলেন,
কিছু কেনাকাটা করতে এসেছি।
অভিপ্রায় তাদের কোম্পানির শিলচর ব্রাঞ্চের অ্যাসিস্ট্যান্ট বস মিস্টার বোসের সাথে মাকে পরিচয় করিয়ে দিল। মিস্টার বোসের কথা ছেলের মুখে সুজাতা আগেও কয়েকবার শুনেছেন, কিন্তু এই প্রথম মিস্টার বোসকে দেখার সুযোগ পেলেন। ভদ্রলোক বেশ সুদর্শন, বয়স সম্ভবত 60-এর কাছে, চোখে দামি ফ্রেমের চশমা। চশমাটা ভদ্রলোকের ব্যক্তিত্ব যেন আরও বাড়িয়ে তুলেছে। মিস্টার বোস অভিপ্রায়কে জিজ্ঞেস করলেন,
অভি, ছাতা নেই?
অভিপ্রায় বলল, আনিনি। মিস্টার বোস বললেন,
অন্ধকারে বৃষ্টির মধ্যে যাবেই কিভাবে? আর এখানেই বা কতক্ষণ অপেক্ষা করবে?
একটু থেমে মিস্টার বোস সুজাতার উদ্দেশ্যে বললেন,
চলুন আমার বাসায় চলুন, এই তো কাছেই, সেখানে গিয়েই বসবেন, বৃষ্টি কমার পর যাবেন।
মিস্টার বোসের কথা শুনে সুজাতা ইতস্তত করছে। মিস্টার বোস তাড়া দিলেন,
আরে কি হলো, চলুন।
এমনভাবে মিস্টার বোস কথাটা বললেন, সুজাতা আপত্তি করতে পারলেন না। সুজাতা ও অভিপ্রায় মিস্টার বোসকে অনুসরণ করে 2 মিনিটের মধ্যেই পৌঁছে গেলেন মিস্টার বোসের বাসায় তার গাড়িতে। সুজাতা ও অভিপ্রায়কে মিস্টার বোস তার স্ত্রীর সাথে পরিচয় করিয়ে দিলেন।
মিস্টার বোস বা তার স্ত্রী কিছু জিজ্ঞেস করলে সুজাতা যথাযথ উত্তর দিচ্ছেন, কিন্তু গল্প বেশি জমছে না। সুজাতা ভাবছেন কখন বৃষ্টি কমবে আর তিনি উঠবেন। হঠাৎ শোকেসের দিকে চোখ যেতেই সুজাতা চমকে গেলেন। নিজের চোখকেই তার বিশ্বাস হচ্ছে না। সুজাতার মুখ থেকে বিস্ফোরণ ঘটল, ছবিটা কার? অবাক হয়ে মিস্টার বোস বললেন, চেনেন নাকি? সুজাতা কি বলবেন ভেবে পাচ্ছে না। একটু পর বললেন, মোটামুটি, আমার বাবার বন্ধুর ছেলে। মিস্টার বোস বললেন,
মানসের সাথে আমার বন্ধুত্ব অনেক বছরের। He is a.
এমন সময় মিসেস বোস ঘরে এসে ঢুকলেন। পেছনে কাজের ছেলেটা চা ও মিষ্টি নিয়ে এলো। চা ও মিষ্টি সুজাতাদের সামনের টেবিলে রেখে মিসেস বোস বললেন, নিন, একটু চা খেয়ে নিন। কথাটা বলে তিনি অন্য ঘরে চলে গেলেন কাজের ব্যস্ততায়। মিস্টার বোসের বাসায় মানুষের যৌবনের ছবি দেখে সুজাতার কিছুতেই বিশ্বাস হচ্ছে না। প্রায় 25 বছর আগে মানুষের বলা কথাটা,
পৃথিবীটা খুবই ছোট,
আবার প্রমাণিত হলো। মানুষের ব্যাপারে অনেক কিছু জানতে সুজাতার ইচ্ছে হচ্ছে, কিন্তু সদ্য পরিচিত মিস্টার বোসকে কিছু জিজ্ঞেস করতেও সংকোচ লাগছে। জোয়াইতে মানুষের বাসায় এক রাত কাটানোর স্মৃতিটা অনেক বছর পর সুজাতার মুহূর্তের মধ্যে মনে পড়ে গেল। একলাপে তিনি যেন সেই 23-এ চলে গেলেন। স্মৃতি বেদনাদায়ক, কিন্তু সুখেরও বটে। সুজাতাকে অন্যমনস্ক দেখে মিস্টার বোস জিজ্ঞেস করলেন,
কিছু ভাবছেন?
মিস্টার বোসের কথা শুনে সুজাতা চমকে গেল। তাড়াতাড়ি নিজেকে সামলে নিয়ে বলেন, না না, ভাবছি বৃষ্টিটা কখন কমবে। কিছুটা লজ্জিত হয়ে সুজাতা বললেন, আপনি কি যেন বলছিলেন? মিস্টার বোস বললেন,
হ্যাঁ, ও হ্যাঁ হ্যাঁ, মানুষের ব্যাপারেই বলছিলাম। He is a great gentleman and a man of a principle.
সুজাতার কোনো মন্তব্য করলেন না। মানুষকে দেখতে তার ভীষণ ইচ্ছে হচ্ছে। কৌতূহল দমন করতে না পেরে তিনি জিজ্ঞেস করলেন, মানসবাবু কি এখনো জোয়াইতে আছেন? মিস্টার বোস চুপচাপ। অন্যমনস্ক মিস্টার বোসকে সুজাতা আবার জিজ্ঞেস করলেন, বলছি তিনি কি এখনো জোয়াইতে আছেন? মিস্টার বোসের সংক্ষিপ্ত উত্তর,
না।
আর বাড়াবাড়ি করা মোটেই শোভনীয় নয় জেনেও সুজাতা কৌতূহল সামলাতে পারলেন না। বললেন, তবে তবে কোথায় আছেন? মিস্টার বোস বললেন, ভেরি স্যাড। আচমকা সুজাতার মুখ থেকে বেরিয়ে পড়ল, মানে? কয়েক বছর আগে সে মারা গেছে। মিস্টার বোসের গলার স্বর ধরে আসছে। এই রকম একটা খবর শুনে সুজাতা আতঙ্কিত হয়ে পড়লেন। মিস্টার বোস তার কথাটা সম্পূর্ণ করলেন। লিভার খারাপ হয়ে গিয়েছিল, কিডনির অবস্থা গুরুতর ছিল। অতিমারি করোনার থাবায় সুলেখা মারা গেলেন। মারা যাবার সময় সুজাতা ও অভিপ্রায় দুজনেই শিলচর ছিলেন। সুলেখার শরীর খারাপ শুনে তারা শিলচর গিয়েছিলেন। সেখান থেকে বদরপুর ফিরে এসে সুজাতা দেখেন রমাপদ বাবুর শরীরটাও বেশ খারাপ। প্রেশার, ডায়াবেটিস এইরকম বয়সজনিত অসুখে রমাপদবাবু একদম জর্জরিত হয়ে পড়েছেন। সুজাতা যতটুকু সম্ভব তার দিকে খেয়াল রাখেন, কিন্তু মুশকিল হয়ে যায় সুজাতা স্কুলে চলে গেলে, অভিপ্রায়ও অফিসে চলে যায়। নিজেকে বড় অসহায় মনে হয় রমাপদবাবুর। যদিও পুরো দিন রাতের জন্য রমাপদবাবুর বাড়িতে একটা বিধবা মহিলা থাকে, কিন্তু তার ওপর তো বেশি নির্ভর করা যায় না। একদিন রমাপদবাবু সুজাতাকে বললেন,
সুজাতা, তুমি তো প্রায় সময় আমার জন্য ওষুধ টষুধ এনে দিয়ে বা অন্য ব্যাপারে সাহায্য করছো।
এসব বলে আমাকে লজ্জা দেবেন না।
যা সত্যি তা তো স্বীকার করতেই হবে। তা যাকগে, যা বলছিলাম, আমার শরীরের অবস্থা তো তুমি দেখতেই পাচ্ছ মা, দিন দিন খারাপের দিকেই যাচ্ছে। আজকাল চোখেও আর আগের মতো দেখতে পাই না, বয়সও তো কম হয়নি। এদিকে যে মেয়ে লোকটা আমার বাসায় থাকে, সেও বলছে যে কয়েক মাসের জন্য সে চলে যাবে।
তাহলে তো একটা কিছু অল্টারনেটিভ ব্যবস্থা করতে হবে।
এই জন্যে তোমাকে ডেকেছি মা। ভাবছি শ্রীগৌরীতে আমার এক সম্পর্কে ভাই আছে, এখানে চলে আসার জন্য তাকে বলবো সপরিবারে।
কিন্তু তিনি এসে এখানে কতদিন থাকবেন, মানে থাকতে পারবেন?
তাকে আমার বাড়িতে পাকাপাকিভাবে চলে আসার জন্য বলবো।
বাড়ি ঘর ছেড়ে এখানে আসতে তিনি রাজি হবেন?
কথা বললে বুঝতে পারবো, তবে রাজি না হওয়ারও কারণ দেখছি না। সেখানে সে যে ভাড়া ঘরে আছে।
উনি কি করেন?
শ্রীগৌরীতে তার একটা দোকান আছে, ইচ্ছে করলে বদরপুর থেকেও সে দোকানটা চালাতে পারবে। বেশি দূর তো নয়, বাসে যেতে 10 মিনিটও লাগে না।
একটু থেমে রমাপদবাবু বললেন,
এছাড়া বদরপুরেও ইচ্ছে করলে দোকান খুলে সে ব্যবসা করতে পারবে। প্রয়োজনে না হয় আমিই কিছুটা টাকা ধার দেব।
দেখুন ওনার সাথে কথা বলে উনি এসে গেলে বেশ ভালোই হবে।
দেখা যাক কি হয়।
সুজাতার সাথে কথা বলার কিছুদিনের মধ্যেই রমাপদবাবুর ভাইয়ের সাথে কথা বললেন। শ্যামাপদবাবু আপত্তি করলেন না, চলে এলেন সপরিবারে দাদার বাড়িতে বদরপুরে। শ্যামাপদবাবু দুই মেয়ে, ছেলে নেই। বড় মেয়ের বিয়ে আগেই হয়ে গেছে, ছোট মেয়েটা কলেজে পড়ে কমার্স নিয়ে। শ্যামাপদবাবু গরিব লোক হলেও ভদ্রলোক বেশ ভালো। তার স্ত্রী প্রতিমা ও মেয়ে পামিকে সুজাতার ভালো লাগলো। দুই পরিবারের মধ্যে বোঝাপড়া ও ঘনিষ্ঠতা গড়ে উঠতে সময় লাগলো না। কয়েক মাস পর প্রতিমা একদিন সুজাতাকে বললেন, দিদি, আপনাকে একটা কথা বলবো বলে বেশ কিছুদিন ধরেই ভাবছি, কিন্তু বলা হচ্ছে না। সুজাতা কিছুই অনুমান করতে পারলেন না, শুধু প্রতিমার দিকে তাকিয়ে কথাটা শোনার জন্য আগ্রহ প্রকাশ করলেন। প্রতিমা বললেন, সারাদিন অফিসের কাজ নিয়ে অভিপ্রায় এত ব্যস্ত থাকে। অভিকে নিয়ে কি কথা তিনি বলতে চাইছেন সুজাতা কিছুই ভেবে পাচ্ছে না। সুজাতা বলল, বলুন না। প্রতিমা বললেন, অভি যদি রাজি থাকে, মানে ভাবছি বুঝলেন, পামির জন্য তাকে টিউটর রাখব। সুজাতা বললেন, ঠিক আছে, অভির সাথে কথা বলে আপনাকে জানাবো। কিছুদিন পর প্রতিমা আবার জিজ্ঞেস করলেন, দিদি, অভির সাথে কি কথা হয়েছে? সুজাতা বললেন, হ্যাঁ, তবে টিউশন করার মতো সময় তো অভির নেই, দেখতেই তো পাচ্ছেন। এমনিতেই পামির যখন যা বোঝার অভির কাছে এসে অনায়াসে বুঝতে পারবে। খুশি হয়ে প্রতিমা বললেন, এইটুকু সাহায্য করলেই যথেষ্ট। তারপর থেকে পামি প্রায় সময় এটা সেটা বুঝতে অভিপ্রায়ের কাছে চলে আসে।
একসময় পামি BCom পাশ করল। মেয়ে গ্রাজুয়েট হওয়ার কয়েক মাস যেতে না যেতেই শ্যামাপদবাবু ও প্রতিমা মেয়েকে বিয়ে দেওয়ার জন্য পাত্র খোঁজা শুরু করে দিলেন। এ ব্যাপারে প্রতিমা সুজাতাকেও বলে রেখেছেন। গায়ের রং একটু কালো হলেও ছিপছিপে গড়নের মেয়ে পামিকে সুজাতার বেশ পছন্দ। শান্ত স্বভাবের মেয়ে, ব্যবহারও চমৎকার। এক কথায় এই রকম মেয়েরা উগ্র আধুনিকতার দাপটে আজকাল প্রায় হারিয়ে যাচ্ছে। পামির দিকে মুগ্ধভাবে সুজাতা প্রায় তাকিয়ে থাকেন। একদিন বাজারে মিসেস বোসের সাথে সুজাতার দেখা। দু চারটে কথা বলার পর নেহাত ভদ্রতার খাতিরে সুজাতা মিসেস বোসকে বললেন, হ্যাঁ, একদিন বেড়াতে আসবেন আমাদের বাসায়। মাথা নেড়ে মিসেস বোস সায় দিলেন। বাসায় ফিরে আসার পর মিসেস বোস ভাবলেন তার স্বামী বাসায় নেই, অফিসের কাজে গুয়াহাটি হেড অফিসে গেছেন। এই সুযোগে সুজাতার বাসা থেকে একদিন বেরিয়ে আসা যেতে পারে। ভদ্র মহিলার কথাবার্তা ভালো লেগেছে। বদরপুর ছোট্ট জায়গা, বেড়ানোর জায়গা প্রায় নেই বললেই চলে। পরের দিন মিসেস বোস চলে এলেন সুজাতার বাসায়। মিসেস বোসকে দেখে সুজাতা ভীষণ খুশি। কিভাবে তাকে আপ্যায়ন করবে ভাবছেন। ড্রয়িং রুমে তাকে বসিয়ে সুজাতা ভেতরের ঘরে গিয়ে অগোছালো জিনিসপত্র গুছিয়ে রাখতে ব্যস্ত হয়ে পড়েন। তার ব্যস্ততা দেখে মিসেস বোস অস্বস্তিতে পড়ে যান। বললেন, দিদি আপনি একদম ব্যস্ত হবেন না। লজ্জা পেয়ে সুজাতা বললেন, ব্যস্ততা কিছু নয়। মিসেস বোস বললেন, আরে আসুন তো, বসে আমার সাথে একটু গল্প করুন। দুজনে কিছু সময় নানা প্রসঙ্গে গল্প করার পর সুজাতা বলেন, আপনি একটু বসুন, আমি চা বানিয়ে নিয়ে আসি। মিসেস বোস বলেন, না না থাক। সুজাতা বলেন, কেন? তাহলে শরবত নিয়ে আসি। কথাটা বলে সুজাতা উঠে পড়লেন। সুজাতা কোনো কিছু না খাইয়ে কিছুতেই ছাড়বে না বুঝে মিসেস বোস বলেন, তাহলে চাই দিন। কিছুক্ষণের মধ্যেই সুজাতা 2 কাপ চা বানিয়ে নিয়ে এলেন। ফ্রিজে মিষ্টি ফিষ্টি কিছুই নেই, অভিপ্রায় বাসায় নেই যে দোকান থেকে কিছু একটা ভালো খাবার আনাবেন। বাধ্য হয়ে চায়ের সাথে বিস্কুটই দিয়ে দিলেন। মিসেস বোস খুব খোলামেলা স্বভাবের, সুজাতা প্রায় তার সমবয়সী। সুজাতাকে পেয়ে মিসেস বোস জমিয়ে গল্প করছেন। কথা প্রসঙ্গে একসময় মিসেস বোস বললেন, দিদি আপনার জানাশোনা পরিচিত কোনো ভালো ছেলে আছে? সুজাতা জিজ্ঞেস করলেন, কেন বলুন তো? মিসেস বোস বললেন, বিয়ের ব্যাপারে বলছি। ও, মিসেস বোসের কথা সুজাতার কোনো আগ্রহ নেই, কারণ সুজাতার হাতে কোনো পাত্রের সন্ধান নেই। অভিপ্রায়কে এখনই এত কম বয়সে বিয়ে করানোর প্রশ্ন ওঠেই না। এছাড়া অভিপ্রায়ের জন্য তিনি পামিকেই বেছে রেখেছেন। কিন্তু ভদ্রমহিলাকে এ প্রসঙ্গে কিছু জিজ্ঞেস না করলেও খারাপ দেখায়। তাই সুজাতা বললেন, মেয়েটা আপনার পরিচিত? মিসেস বোস বললেন, হ্যাঁ, মেয়েটা বেশ সুন্দরী, বয়সও এমন কিছু হয়নি। মেয়েটার কাকুর ইচ্ছে, বয়স কম হলেও ভালো ছেলে পেলে ভাইঝিকে বিয়ে দিয়ে দেবেন। মেয়েটা দু চারটা আলাপ চলছে, তবে তেমন জুৎসই কিছু নয়, জানেন তো। কিছু একটা জিজ্ঞেস করতে হয় বলেই সুজাতা বললেন, মেয়েটা কত দূর পড়াশুনো করেছে? মিসেস বোস বললেন, এই তো এইবার বিএ পাশ করেছে। ও, তাহলে তো বয়স কিছুই হয়নি। বললামই তো। আচ্ছা দিদি, মেয়েটার কে কে আছে? মা বাবা নেই, একমাত্র মেয়ে, এখন কাকুর বাসায় থাকে। ও, কোথায়? মিসেস বোস বললেন, কৈলাসহর। সুজাতা বললেন, আচ্ছা মেয়েটার কাকু কি করেন? ব্যবসা। সুজাতা বললেন, আর বাবা? মিসেস বোস বললেন, বললামই তো, বাবা মা দুজনেই মারা গেছে। মিসেস বোসের কথায় সুজাতা লজ্জা পেলেন। আসলে তিনি ততটুকু মনোযোগ দিয়ে শুনছেন না বলেই মিসেস বোসের সব কথা মনে রাখতে পারছেন না। মিসেস বোস বললেন, মেয়েটার ডিটেল পার্টিকুলার্স আমি পাঠিয়ে দেব, পরিচিত মহলে আপনি একটু চেষ্টা করবেন, মেয়েটা সত্যি বেশ ভালো। সুজাতা কোনো মন্তব্য করল না, আগ্রহ দেখালেন না। একসময় মিসেস বোস উঠে পড়লেন। যাওয়ার সময় সুজাতা কি বললেন, দিদি যাবেন একদিন আমার বাসায়। একটু হেসে সুজাতা মাথা নাড়লেন, বললেন, আপনিও আরেকদিন আসবেন। 8-10 দিন পর মিসেস বোস মেয়েটার ফটো সহ পার্টিকুলার্স গাড়ির ড্রাইভারকে দিয়ে সুজাতার কাছে পাঠিয়ে দিলেন। মেয়েদের স্বভাব, সুজাতার হাতে একটা মেয়ের ফটো এসেছে, অথচ তা দেখবে না, এটা আবার হয় নাকি? কোনো গুরুত্ব না থাকুক না থাকুক কোনো আগ্রহ। সুজাতা মেয়েটার ফটোতে চোখ বোলালেন। মিষ্টি চেহারাতে আলাদা একটা আকর্ষণ আছে। এই আকর্ষণ সামলাতে না পেরেই বোধহয় সুজাতা ভাবলেন পার্টিকুলারটা পড়া যাক। পার্টিকুলার্স পড়ার শুরুতেই সুজাতা চমকে গেলেন। ঊর্ধ্বশ্বাসে শেষ করে তিনি মিসেস বোসের বাসায় রিং করলেন। ওধার থেকে রিসিভার তুলে মিস্টার বোস বললেন, হ্যালো। সুজাতা বললেন, দাদা আমি অভিপ্রায়ের মা বলছি, দিদিকে একটু দিন না। ও তো বাসায় নেই। ও।
কিছু বলতে হবে ওকে? সেদিন উনি আমার বাসায় এসেছিলেন, মানে একটা মেয়ের বিয়ের জন্য একটা ছেলের কথাও বলেছিলেন। ও তাই নাকি? আপনাকেও পাত্র দেখার জন্য বলেছে? হ্যাঁ, তাই তো ফোন করছি। দাদা, একটা কথা জিজ্ঞেস করছি। আপনার বাসায় যে মানস চৌধুরীর ফটোটা দেখেছিলাম, মেয়েটা কি ওনারই মেয়ে? হ্যাঁ, আপনি ঠিকই ধরেছেন। পার্টিকুলার্সে মেয়েটার বাবার নাম দেখে ও মেয়েটার চেহারা দেখে আমার মনে স্ট্রাইক করেছে, মানে তাই জিজ্ঞেস করলাম।
জানেন তো, মেয়েটা বেশ ভালো। দেখবেন আপনার জানাশোনা যদি কোনো ভালো ছেলে থাকে।
আচ্ছা ঠিক আছে দাদা। কথাটা বলে সুজাতা রিসিভারটা রেখে দিলেন। মানস শেষ পর্যন্ত বিয়ে করেছে জেনে সুজাতার ভীষণ খুশি লাগছে। মানুষের জন্য কিছু একটা করার সুযোগ এতদিনে পাওয়া গেছে। এই সুযোগটা কিছুতেই তিনি হাতছাড়া করতে চাইছেন না। মেয়েটাকে ফটোতে দেখে অভিপ্রায়ের পছন্দ হয়েছে, মানুষের মেয়ে, সুতরাং এটাই শেষ কথা সুজাতার কাছে। এদিকে অভিপ্রায়ের সাথে বিয়ে দিতে মেয়ে পক্ষও রাজি। কয়েক মাসের মধ্যেই মানস চৌধুরীর মেয়েকে ছেলের বউ করে সুজাতা ঘরে আনলেন। ছেলের বউয়ের মধ্যে সুজাতা যেন মানুষকেই দেখতে পাচ্ছেন। বাবা মেয়ের চেহারার স্বভাবে আশ্চর্য মিল। এক অসীম তৃপ্তিতে সুজাতার মনটা ভরে যাচ্ছে। মানুষের মেয়েকে নিজের মেয়ের মতন পরম স্নেহে বুক ভরা আদরে রেখেছে, কিন্তু এটা মানুষ দেখে যেতে পারলে না। এখানেই সুজাতার যত আফসোস। নমস্কার বন্ধুরা, শেষ হলো জীবন যেরকম গল্পের চতুর্থ ও শেষ পর্ব। কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আপনারা গল্প শোনেন, একটি লাইক করেন না প্লিজ, একটি লাইক করবেন, শেয়ার করবেন কাছের আত্মীয় স্বজন বন্ধু বান্ধবদের কাছে। আপনাদের একটি লাইক, একটি কমেন্ট ও একটি শেয়ার আমাকে আরও বহু মানুষের কাছে পৌঁছতে সাহায্য করবে, আর ভবিষ্যতে আরও ভালো ভালো গল্প নিয়ে আসার জন্য আমাকে উৎসাহিত করবে।